হাদিস নম্বর দুইশো সাতান্ন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গোসলের পানি রাখতাম, তিনি তার হাত দুবার বা তিনবার ধুয়ে নিতেন, পরে তার বাম হাতে পানি নিয়ে তার লজ্জা স্থান ধুয়ে নিতেন। প্রিয় দর্শক মণ্ডলী, খুব খেয়াল করে শুনবেন। যখন আবার হাদিসটি বলি, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গোসলের পানি রাখতাম, তিনি তার হাত দুইবার বা তিনবার ধুতেন ধুলেন, পরে তার বাম হাতে পানি নিয়ে তার লজ্জা স্থান ধুয়ে ফেললেন, তারপর মাটিতে হাত ঘষলেন, ওকে, তারপর কুলি করলেন, নাকে পানি দিলেন, তার চেহারা ও দুই হাত ধুয়ে ফেললেন, তারপর তার সারা দেহে পানি ঢাললেন, তারপর একটু সরে গিয়ে দু পা ধুয়ে ধুয়ে নিলেন, মানে একটু সরে গিয়ে তার দু পা ধুয়ে নিলেন। হাদিসগুলো আপনারা খুব খেয়াল করে শুনবেন, আপনাদের জীবনে কাজে আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কোনো হাদিসকে হেলা করেন না। আমি বক্তব্য দিচ্ছি, আমি শুধুমাত্র যারা অজানা মানুষ তারা যেন জেনে নেয় এবং তারা যেন ভালো কাজ ভালোভাবে নিজকে পবিত্রতা অর্জন করতে পারে, তাই বলে আমি সেটি আজকে ভিডিওটি করতে চলেছি। আপনারা খুব খেয়াল করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন, ফরজ গোসল কাকে বলে এবং ফরজ গোসল কিভাবে। অধ্যায় মাথায় তিনবার পানি ঢালা, এটি অধ্যায় হচ্ছে মাথায় তিনবার পানি ঢালা। আসুন আমরা দেখি মাথায় তিনবার পানি ঢালতে হয় নাকি একবার নাকি দুবার, সেই হাদিস আমরা খুঁজে বের করব এবং আমরা সে হাদিস পড়ে অবগত হব। অবশ্যই আমরা সঠিকভাবে গোসল করার চেষ্টা করব। আমরা ফরজ গোসল কিভাবে করব অবশ্যই আজকে আমরা জানার চেষ্টা করব, আর আমরা জেনে অবগত হব এবং আমরা নিজেও সেটি আমল করব এবং নিজের সঙ্গ সাথীকে সাথীকেও আমরা আমল করতে আমল করতে আমল করার জন্য অনুরোধ করব। আসুন হাদিস নম্বর, এটি কিন্তু বুখারী, এটি হাদিস কিন্তু এখন আমি যে পড়ছি আপনাদের সম্মুখে এটি হচ্ছে বুখারী। এই যে দেখেন, এটি হচ্ছে বুখারী হাদিস, হাদিস নম্বর দুশো চুয়ান্ন। সে হাদিসে বলা হয়েছে, জুবের ইবনু মুতাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তিনবার আমি তিনবার আমার মাথায় পানি ঢালি আমি তিনবার আমার মাথায় পানি ঢালি। এ কথা কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই বলে তিনি উভয় হাতের দ্বারা ইঙ্গিত করলেন। কথা বুঝে আসছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার মাথায় ফরজ গোসলের সময় মাথায় তিনবার পানি ঢালি। এ বলে তিনি নিজের অঙ্গুল দ্বারা ইশারা করে নিজের মাথার দিকে ইশারা করে দেখাচ্ছেন। তারপর হাদিস, হাদিস নম্বর দুইশো পাঁচপান্ন, জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথায় তিনবার পানি ঢালতেন। হাদিস বুঝে আসছে? জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আমার মাথায় ফরজ গোসলের সময় তিনবার পানি ঢালতাম। তারপর হাদিসে আসেন দুশো ছাপ্পান্ন, হাদিস নম্বর দুশো ছাপ্পান্ন, আবু জাফর রাহমাতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমাকে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার নিকট তোমার চাচাতো ভাই অর্থাৎ হাসান ইবনু মুহাম্মদ ইবনু হানিফা আগমন করেছেন। তিনি জিজ্ঞাসা করলেন, জানাবাতের গোসল কিভাবে করতে হয়? আমি বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন আঞ্জলা পানি নিতেন। কথা বুঝে যান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তিন আঞ্জলা পানি নিতেন এবং নিজের মাথার উপর ঢেলে দিতেন, অতঃপর নিজের সারা দেহে পানি বইয়ে দিতেন। তখন হাসান আমাকে বললেন, আমার মাথায় চুল খুব বেশি। আমি বললাম তাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল তোমার চেয়েও অধিক ছিল, তোমার চেয়েও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল অধিক ছিল, তবুও তার যথেষ্ট ছিল, তো তোমার কেন হবে না? প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অবগত অবগত হলাম যে তিন অঞ্জলা পানি নিয়ে আমাদের মাথায় ঢেলে দিতে হবে প্রথমে, তারপর আমাদের গোসল করতে হবে। প্রিয় দর্শক।